চলে আসলাম আমার নার্সারীতে। নার্সারির ভিতরে দেখতেছি আমার যে কপি চারাগুলো বের করে দিয়েছি, এগুলো হচ্ছে যে পানির অভাবে পড়ে যাচ্ছে। তো এই চারাগুলো অনেকগুলো পড়ে গেছে, অনেক চারা নষ্ট হয়েছে। এটা হচ্ছে নিনজার চারা, এটাতে পানি দিতে হবে, দেখতে আসলাম। একবার পানি দিয়েছি, তারপর আবার ওদের যে টেম্পারেচার, আবার পানির প্রয়োজন। এই যে পেঁপে চারাগুলো দেখতেছেন, এগুলো পেঁপে চারা নিয়ে আমি কিছুক্ষণ মধ্যে সৈয়দপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো এগুলো কিন্তু কিছু পেঁপে চারা প্যাকেট করে রাখছে ওই সাইডে। তো আমি যেহেতু ফোন ধরার মতো কেউ নাই, তো হচ্ছে যে জন্য আমি ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো না। তো নেক্সট টাইম যদি এরকম কোনো অপরচুনিটি থাকে যে আপনাদের সব কোনো ভিডিও দেখার, তাহলে আমি দেখাবো। এদিকে চলে আসলাম, আমার হচ্ছে যে গরু আছে, তো গরুকে খাবার দিয়ে গরুটাকে গোসল করে দিতে হবে, কারণ যেহেতু অনেক রোদ, টেম্পারেচার অনেক বেশি, তো গরুকে গোসল করে না দিলে সমস্যা। তো এদিকে চলে গোসল টোসল করে দিয়ে চলে আসলাম। আমার যে নার্সারির পাশেই অনেকগুলো ঘাস হয়েছে, এই ঘাসগুলোতে হচ্ছে আমি ঘাস মারা দিছি। তো এগুলো দিয়ে এগুলো পরিষ্কার করতেছি। তো এখানে অনেক সাপ, ধরেয়া, ইঁদুর, আপনার চিকা, এগুলো আমার চারাকে নষ্ট করতেছে, এইগুলাই যেন পরিষ্কার করে দিচ্ছি। তো এদিকে দিয়ে যাচ্ছি হচ্ছে আমার এই যে সামনে যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো সব পরিষ্কার করে দিতে হবে, জঙ্গলগুলা। তো এখানে দেখতেছি আমার একটা পেঁপের গাছে পেঁপেটা পাকছে, পেকে পাকছে, আবার হচ্ছে দেখা যাচ্ছে যে এখানে ভাইরাস হচ্ছে। তবে এটা কি ভাইরাস অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যদি জেনে থাকেন। আর যদি জেনে না থাকেন তাহলে আপনারা হচ্ছে কমেন্ট করে আমাকে বলবেন, আমি আপনাকে বলবো। আর এদিকে আমার যে চারার যে বেডগুলো, সম্পূর্ণ বেড কিন্তু ঢাকা দিছি, কারণ ওয়েদার খুবই খারাপ, আবার রোদ উঠতেছে, আবার হচ্ছে মেঘলা, আবার বৃষ্টি আসতেছে। তো আমি রিস্ক না নিয়ে আমি ঢাকায় দিয়ে রাখছি। তো এগুলো পেঁপের গাছে কিন্তু খুব খুব সুন্দর পেঁপে ধরছে। এই পেঁপের জাত আছে টপলেডি। তো আপনাদের হচ্ছে যাদের পেঁপের চারা লাগবে তারা আমার সঙ্গে যোগাযোগ করে চারা নিতে পারেন। আর আমি একটা কুশিয়ারের চারা লাগাইছি। তো এখানে কুশিয়ার তিনটা হইছে, তো আরো হচ্ছে, তো ভালোই হইছে। তো আমি অলরেডি চলে আসছি সৈয়দপুরে। সৈয়দপুরে আসার পরে প্যাকেট থেকে চারা বের করা হচ্ছে। তো চারা বের করা হতে আমি কাকাকে বলতেছি, কাকা আমার পেমেন্টটা করে দেন, আমি চলে যাবো, কারণ ওই আকাশের অবস্থা যেহেতু ভালো না, আমার তাড়াতাড়ি যাইতে হবে, আমার আবার কাজ আছে, গরু খাবার দিতে হবে, আবার আকাশ ভালো হলে চারার যে বেডগুলো আছে এগুলো কাগজ নামাই দিতে হবে। তো অলরেডি আমি চলে আসছি ভবানীগঞ্জে। তো নীলফামারী পাহাড়ে দেখতেছি আকাশ কিন্তু খুবই প্রচুর মেঘলা। তো আস্তে আস্তে আমাদের যে ভবানীগঞ্জের পাশে যে পাম্প, তেল পাম্প আছে, তো তেল পাম্পের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যেহেতু সময় পাই নাই, তো তেল পাম্পের এখানে এসেই কিন্তু লুকাই গেছি। তারপরে আমি কিন্তু ভিজে ভিজে চলে আসছি। তো এই ভিডিওটা আমি আপনাদের দেখাই নাই। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।